আমার একজন ভাই শুভ ভাই, তার লাইফে আজকে প্রথম অনলাইনে আমার কাছে জুতো অর্ডার করছে। সে সর্বপ্রথম নাম, ঠিকানা, ফোন নাম্বার কিভাবে দিতে হয় জানে না। আপনারা শুধুমাত্র ভয়েসগুলো একটু শুনেন। হ্যাঁ ভাই, বলছি আপনার একটা অর্ডার ফর্ম পাঠাইছি, দেখেন অনলাইনে ভাই এরকম ভাবে অর্ডার করতে হয়। প্রথম আপনার নাম, তারপর আপনার পুরো জেলা, থানা, মহল্লা বা গ্রাম, তারপর ফোন নাম্বার, এরকম ভাবে একসাথে করে ভাই অর্ডারটা করতে হয়।
বা কোনোদিন ভাই অনলাইনে মাল অর্ডার করি নাই তো, এটা প্রথম আর কি, তার জন্য। দেখেন আবার ঠিক আছে নাকি?
তাহলে কি ভাই আমার কাছে আজকে প্রথম অর্ডার দিলেন?
জি ভাই, অনেক ফার্স্ট, জীবনের ফার্স্ট, তার জন্য ভাই।
তো আচ্ছা, আপনি তো অনলাইনে তাহলে প্রথম অর্ডার দিলেন। এখন আমার বিশ্বাসটা করলেন কিভাবে? আমারে যে আপনি চিনেন না জানেন না, 200 টাকা অ্যাডভান্স পাঠাই দিছেন, এখন তো আমি আপনার 200 টাকা নাও দিতে পারি, আপনার জুতা নাও দিতে পারি, মানে আমার এত বিশ্বাস করার কারণটা কি যে চিনেন না জানেন না ফোন দিয়ে আমার 200 টাকা পাঠাই দিছেন, তারপরে এসে হোয়াটসঅ্যাপে কথা বলতেছেন?
ভাই 200 টাকা পরে দিয়েছেন ভাই, আপনি আপনার ভিডিও দেখছি, আপনার ভিডিও দেখে আমার ভালো লাগছে ভাই, তার জন্য জুতা দিয়ে অর্ডার দিলাম আর কি। ভাই 200 টাকা বড় কিছু না, আপনার ভিডিওটা আমার খুবই ভালো লাগছে, আপনার জুতাগুলো খুবই ভালো লাগছে, আপনার কথাগুলো আমার ভালো লাগে, তার জন্য ভাই, বুঝছেন আপনারা ভাই আমার খুবই ভালো লাগে ভাই, আপনার ভিডিও আমি প্রায় দেখি।
বর্তমানে তো ভাই এই যুগে কেউ বিশ্বাস করে না অনলাইন জিনিসটা। ভাই আমি আপনি কেউ বিশ্বাস করতেছি না। কেন? কারণ অনলাইনে ভালো মানুষের থেকে বেশিরভাগ অনলাইনে খারাপ মানুষ। যদি আপনি 10টা ভালো মানুষ পান, এর ভিতরে কম হইলেও আর সাথে আরো 30টা খারাপ মানুষ পাবেন। এর ভিতরে 10টা থাকবে, 10টা খুঁজে পাওয়া অনেকটা কষ্টকর বর্তমানে অনলাইনে। তো অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটার আগে এই যে আমার সাথে যেরকম কথা বলছেন, পাঠাই দিছেন, হয়তো আমার ভিডিও আপনার কাছে ভালো লাগে, আমার বিশ্বাস ওইখান থেকে তৈরি হয়েছে আপনার মনের ভিতরে, হ্যাঁ আপনি টাকাটা টাস করে পাঠাই দিছেন। কিন্তু অনলাইনে কিন্তু এরকম ভাবে করা যাবে না। আগে তাদের সন্ধান জানবেন যে তাদের কি কি আছে, তারা যে প্রোডাক্টটা বিক্রি করতেছে তাদের কোনো ভ্যালু আছে কিনা, তাদের কোনো ফ্যাক্টরি আছে কিনা, তারা কি কিনা বিক্রি করতেছে না কি করে বিক্রি করতেছে, এগুলো আগে জিজ্ঞাসা করবেন। হয়তো বাইরে ভালো লাগছে এই জন্য ওরা দিয়ে দিলেন অগ্রিম টাকা পাঠায়।
আপনারা আমার খুবই ভালো লাগে ভাই। এরকম কি ভাই আপনার কথাবার্তা আমার খুবই ভালো, মানে আপনার কথার ভিতরে একটা মনে করেন মিষ্টি মিষ্টি ভাব আছে আর কি। আপনার ভিডিও আমি প্রায় দেখি ভাই, বুঝছেন? আপনি অন্য কারোর মতো না, 10টা 5টা লোকের মতো না ভাই, আমি আপনার খুবই বিশ্বাস করি। দেখেন আপনি বলার আগে আমি টাকা ছেড়ে দিচ্ছি, মানে আপনি খুবই বিশ্বাস করে আপনি কি ভিডিওর মধ্যে বলছেন যে আগে 200 টাকা পেমেন্ট করতে হয়, দেখেন আমি 200 টাকা ছেড়ে দিছি ভাই।
তো মানুষ এই যে আমারে এতটা বিশ্বাস করে, কেন করে আমি সেটা নিজেও জানি না। মানে এটা মাঝে মধ্যে আমি নিজের নিজে প্রশ্ন করি, আমার মধ্যে এমন কি আছে যে যারা অনলাইন থেকে কখনো কোনো কিছু কেনাকাটা করে নাই, অন্য যারা অনলাইনে মাল বিক্রি করে, প্রোডাক্ট বিক্রি করে, তাদের এখান থেকে প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমার এখানে আইসা বলে ভাই এই প্রোডাক্টটা দেন। পরে আমি বলি ভাই এটা তো অন্য কারো প্রোডাক্ট, যার এখান থেকে নিচ্ছেন তার এখান থেকে নেন। তো ভাই তাদেরকে আমার বিশ্বাস হয় না, কিন্তু আমার কেন জানি আপনারে বিশ্বাস হয়। তো আসলে মানুষ আমারে যে একটা বিশ্বাস আর ভালোবাসা দেয়, এই ভালোবাসা পাওয়ার পর আপনারা কিভাবে ভাবেন যে আপনাদেরকে ভাই ঠকাবো? কখনোই না। এই প্রথম থেকে এই পর্যন্ত যে আসি, একমাত্র এখানে শুধুমাত্র আপনাদের অবদান। আপনারা বাইরে ভালোবাসা দিতেছেন বিদায় ভাই আজকে এরকম একটা অবস্থানে আছি। দেখেন সর্বপ্রথম আমার আইডিটা ব্যান হয়ে যায়, ব্যান হয়ে যাওয়ার পর আমি একদম ভাঙ্গা পড়ছিলাম, কারণ আমার বিজনেস একদম খুব খারাপ অবস্থা হয়ে গেছিল। তো তারপরে একটা নতুন আইডি তৈরি করলাম, তৈরি করার সাথে সাথে আপনারা আমার এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন, কয়েকদিনের ভিতরে 8000 ফলোয়ার হয়ে গেছে। আর বাইরে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন, এর জন্য ভাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা যে প্রকাশ করবো ভাই ওই ভাষাটা আমার কাছে নাই। আমি ধন্যবাদ দিয়েও আপনাদেরকে ছোট করতে পারবো না। শুধুমাত্র এতটুকুই চাই, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই সবার জন্য দোয়া করি, আমরা সবার জন্য সবাই দোয়া করি। যারা আজকে খারাপ একটা অবস্থানে আছে তারা যাতে ভালো একটা অবস্থানে যেতে পারে। তো শুভ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত বিশ্বাস বাইরে করার জন্য। শুভ ভাই মূলত গাজীপুর থেকে জুতার অর্ডার দিছি, চিলচিপুর 41 নম্বর। আজকে হচ্ছে ভাই 9 তারিখ, 10 তারিখ ইনশাল্লাহ বুকিং দিয়ে দেবো, 11-12 তারিখের ভিতর হাতে পেয়ে যাবেন। সময় মতো পার্সেল রিসিভ করে নিন। আর যাদের এই চেলসি বুট লাগবে, এখন কিন্তু আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র 39 ছাড়া। শাইনিং বলেন, ম্যাট বলেন, দুটোটাই আছে, যেটা ভালো লাগে অর্ডার দিয়ে নিতে পারেন। ভাই আপনার পার্সেল আমরা কমপ্লিট করে রেখে দিছি, আগামীকাল পাঠিয়ে দেবো, সময় মতো রিসিভ করে নিন। আসসালামু আলাইকুম।